এরা যে চরমপন্থী এই যে চরম নার কয়েকদিন আগে বললো যারা জোরে আমিন বলবে তাদেরকে উত্তম মধ্যম দেওয়ার জন্য বলে নাই অথচ জোরে আমিন বলার হাদিস ওয়ালিদ হুজুর থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে ইমাম বুখারী রাহমাতুল্লাহ অনুসৃত অধ্যায় কাম করেছেন জোরে আমিন বলা মুক্তাদীদের জোরে আমিন ইমামের আমিন নিয়ে তা আম্মা আয়েশা থেকে এই হাদিস রয়েছে আম্মা আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস রয়েছে سلسله সহিয়ার মধ্য তিনি বলেন ইহুদিরা তোমাদের দুটি বিষয় অত্যন্ত হিংসা করে একটি হচ্ছে সালাম দাও পরস্পর সালাম বিনিময় করো যে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ যে যে তোমরা সালাম বিনিময় করো এটাকে তারা অত্যন্ত হিংসা করে আরেকটি হচ্ছে এই যে তোমরা উচ্চস্বরে আমিন বলো এই আমিন বললে তাদের গায়ের জ্বালা ধরে যায় তো ইহুদিরা তাদের স্বভাব হচ্ছে তাদের গায়ের জ্বালা হবে আমিন শুনলি এই যে আপনার চর্মনার পীর এবং তাদের এই পীরদের এরকম আপনার উস্কানি মিলক বক্তব্যের কারণে নোয়াখালী নোয়াখালীতে একটা ছেলেকে মারধর করে নেই মায়েরে হার গুড় ভেঙে হার হাড্ডি ভেঙে দিয়েছে এই চরম বন্ধুদের কারণে আমিন জোরে বললে তাদের কি গায় যাওয়া কোথা থেকে আসবে আল্লাহ বঙ্গি তার রসুলের পথে আমরা চলতেছি কোরআন সুন্নার অনুসরণ করতেছি রসুল সাহেবের হাদিসকে অনুসরণ করতেছি নবী সাল্লাহামের সাহাবাই কাম যখন আমিন জোরে বলতেন লজ্জা তার মসজিদ বেজে উঠতো এত উচ্চ তারা আমিন বলতেন মানে আল্লাহ কবুল করুন আপনি সুফান আল্লাহ এরা এদের আমল কবুল চায় না বিদাত করে তো বিদাতের আমল বিদাতের আর আমল কবুল হয় আল্লাহ আকবর নবী সাল্লাম কি বলছেন কুল্লু বিদাত ইন দলাল আর কুল্লু দলাল তিন ফিন্নার সমস্ত বিদাত জাহান দামি নিয়ে ঢুকিয়ে যাবে তো বিদাত করে তার আমল কিভাবে কবুল হয় বিদাতি নিজের আমল বিনষ্টকারী আল্লাহ আমাদের হেফাজত করুন তাদের ফিতনা থেকে